Bangla সিনেমায় এমন অনেক নায়িকা রয়েছে যারা রূপে, গুণে, অভিনয়ে সব দিক দিয়েই পারফেক্ট।
कैसी लग रही हूँ?
ঢালিউড সিনেমার নায়িকারা তাদের অভিনয় দক্ষতা দিয়ে জয় করে নিয়েছে লাখো দর্শকদের হৃদয়। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ঢালিউডের জনপ্রিয় দশজন নায়িকাদের আসল বয়স সম্পর্কে। আজকের ভিডিও লিস্টের এক নম্বরে রয়েছে shabnur. সিনেমার পর্দায় তার নাম shabnur হলেও আসল নাম কাজী শারমিন নাহিদ নূপুর। shabnur তার ক্যারিয়ার শুরু করেছিল উনিশশো তিরানব্বই সালে চাঁদনি রাতে সিনেমায় অভিনয়ের মাধ্যমে। shabnur সতেরোই ডিসেম্বর উনিশশো উনআশি সালে যশোরে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স চুয়াল্লিশ বছর। বাংলা সিনেমার এক চিরযৌবনা নায়িকা হলেন দিলারা হানিফ রীতা। সিনেমার পর্দায় যাকে আমরা পূর্ণিমা নামেই চিনি। পূর্ণিমা উনিশশো একাশি সালের এগারোই জুলাই ফটিকছড়িতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স তেতাল্লিশ বছর। ঢালিউডের খুবই কিউট এবং মায়াবতী নায়িকা হল porimoni। পরীমনির আসল নাম শামসুন্নাহার স্মৃতি। porimoni উনিশশো বিরানব্বই সালের চব্বিশে অক্টোবর সাতক্ষীরায় জন্মগ্রহণ করেন। বর্তমানে পরীর বয়স বত্রিশ বছর। নব্বই দশকের জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি। তিনি উনিশশো উনআশি সালের দশই সেপ্টেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। পপির বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। বর্তমান সময়ে ঢালিউডের খুবই জনপ্রিয় নায়িকা হলেন শবনম ইয়াসমিন bubly। bubly তার ক্যারিয়ার শুরু করেছিল দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমার মাধ্যমে। bubly উনিশশো উননব্বই সালের বিশে নভেম্বর নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে বুবলির বয়স পঁয়ত্রিশ বছর। নুসরাত ফারিয়া মাজহার। তিনি পেশায় একজন নায়িকা, মডেল, গায়িকা, উপস্থাপিকা। নুসরাত ফারিয়া তার ক্যারিয়ার শুরু করেছিল দুই হাজার পনেরো সালে বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনার সিনেমা আশিকির মাধ্যমে। তিনি উনিশশো তিরানব্বই সালের আটই সেপ্টেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে নুসরাতের বয়স একত্রিশ বছর। বাংলা সিনেমার নব্বই দশকের জনপ্রিয় নায়িকা আরিফা পারভিন জামান mousumi। mousumi একশো পঞ্চাশটিরও বেশি বাংলা সিনেমায় অভিনয় করেছেন। তিনি উনিশশো বাহাত্তর সালের তেসরা নভেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। মৌসুমীর বর্তমান বয়স বাহান্ন বছর। ঢালিউড কুইন apubiswas, যার আসল নাম অবন্তী বিশ্বাস। apubiswas শাকিব খানের বিপরীতে পঁচাত্তরটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। অপু উনিশশো উননব্বই সালের এগারোই অক্টোবর বগুড়ায় জন্মগ্রহণ করেন। বর্তমানে অপুর বয়স পঁয়ত্রিশ বছর। ঢালিউডের বেশ প্রাণবন্ত এবং হাস্যোজ্জ্বল নায়িকা হলেন বিদ্যা সিনহা সাহা মিম। মিম তার ক্যারিয়ার শুরু করেছিল মডেলিং দিয়ে। তিনি উনিশশো বিরানব্বই সালের দশই নভেম্বর রাজশাহীতে জন্মগ্রহণ করেন। মিমের বর্তমান বয়স বত্রিশ বছর।
শারমিন আক্তার নিপা, সিনেমার পর্দায় যার নাম মাহিয়া মাহি। মাহি তার ক্যারিয়ার শুরু করেছিল দুই হাজার বারো সালে ভালোবাসার রং সিনেমা দিয়ে। মাহিয়া মাহি উনিশশো তিরানব্বই সালের সাতাশে অক্টোবর রাজশাহীতে জন্মগ্রহণ করেন। বর্তমানে মাহির বয়স একত্রিশ বছর। তো ভিউয়ার্স, এই দশজন নায়িকার মধ্যে কে আপনার প্রিয় নায়িকা তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।